আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি এটা কিন্তু মোটা তাজাকরণ নিয়ে, যে আপনারা কোন গাভীকে বা কোন গরুকে মোটা তাজাকরণ করবেন, কোনো হাড্ডিসার গরুকে করবেন কিনা, ষাঁড় গরুকে কিনবেন করবেন কিনা, এই জিনিসগুলো নিয়ে আমি কথা বলবো। এবং মোটা তাজাকরণ করতে গেলে আপনার কোন কোন জিনিসগুলো খেয়াল রাখতে হবে, কিংবা গরু কোন কোন সোর্স থেকে আপনারা কিনতে পারবেন, কিভাবে কিনবেন, কিনে আনার পর আপনারা কিভাবে তার যত্ন নেবেন, টোটাল জিনিসটা আমি আজকে বলতেছি। আমার একটা ভিডিও ছিল যে আমি বলেছিলাম যে চারশো কেজি ওজনের একটা ষাঁড়কে বা বা বড় গরুকে আপনারা কিভাবে মোটা তাজাকরণ করবেন। তো অনেকে সেখানে খুব ভালো পরামর্শ দিয়েছেন, যে অনেকে বলছেন ভাই চারশো কেজি ওজনের গরুকে মোটা তাজাকরণ করবো কেন? এটা খুব সুন্দর কথা। এত বড় গরুকে যদি আপনারা করতে যান লাভ কম হবে, বেশি বড় করবেন না, করবেন হলো ছোট গরুকে একটু বড় বানিয়ে বিক্রি করে দেবেন। আপনার দরকার ভাই ওখান থেকে ইনকাম, ঠিক আছে, ইনকাম দরকার। এই ইনকাম হলেই আপনারা ওটা বিক্রি করে দেবেন, যাতে করে আপনাদের একটা লাভ নিয়ে আপনারা চলতে পারেন। অনেকে ধরেন ফুল টাইম খামার করেন, তাহলে ফুল টাইম যদি খামার করা হয় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এখন অন্তত স্যালারি পঞ্চাশ হাজারের উপর হওয়া উচিত। তাহলে প্রতি মাসে আমাদের খেয়াল রাখতে হবে সব খরচ বাদ দিয়েও যেন ওই খামার থেকে অন্তত সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থাকে, না হলে কিন্তু পরিবার চালানো ভাই অনেকের জন্য কঠিন হয়ে যাবে। আর যারা অনেক বড় পরিসরে নিছে তাদের ব্যাপার তো ভাই আলাদা। আমি কিভাবে খামার নিজে করব, কোন পরিপ্রেক্ষিতে করব, কিভাবে করব বা কোন কোন গরু আমি সিলেক্ট করব, এই জিনিসটা নিয়ে আমি আজকে আপনাদেরকে বলতেছি। এবং এই ভিডিওর মাঝে কিছু গরু আপনারা দেখবেন, যে এখানে দেখবেন যে কিছু গরু আমি আপনাদেরকে দেখাবো, কোন গোয়ালে থাকে, গোয়ালের পরিবেশটা আমি আপনাদেরকে দেখাবো, ওটা একটু মাথায় রাখবেন। আর মনে রাখবেন যে খামার করতে খুব বেশি ইনভেস্ট করা যাবে না, অনেক বেশি ইনভেস্ট করা দরকার নেই। খামার একটা খামার সুন্দর পরিবেশে করবেন, খোলামেলা পরিবেশে করবেন, যাতে একটু ঠান্ডা জায়গায় হয় সেই জিনিসটা খেয়াল রাখবেন। ম্যানেজমেন্ট একটু ভালো করে করবেন, ভ্যাকসিন নিয়মিত দিবেন, বাস আপনি গরু থেকে লাভবান হবেন ইনশাল্লাহ। তো আমি দেখাই যে মোটা তাজাকরণ মোটা তাজাকরণ এই জিনিসটা নিয়ে আমি আজকে কথা বলবো। এই মোটা তাজাকরণ দুইভাবে করা যায়। এক হলো স্বল্প মেয়াদি, স্বল্প মেয়াদি, দুই হলো দীর্ঘমেয়াদী। তাহলে একটা হলো স্বল্প মেয়াদি, একটা হলো দীর্ঘমেয়াদী। এই স্বল্প মেয়াদি হলো কি জানেন? এই স্বল্প মেয়াদি হলো তিন থেকে চার মাস অথবা পাঁচ মাস। তাহলে তিন থেকে চার মাসের মধ্যে যদি আপনারা বিক্রি করেন বা পাঁচ মাসের মধ্যে যদি আপনারা বিক্রি করেন স্বল্প মেয়াদি। আর দীর্ঘমেয়াদী হলো কি, সর্বনিম্ন এক বছর পালে, সর্বনিম্ন এক বছর, তবে অনেকে এক বছরের বেশি পালে। এটা কিন্তু মূলত প্রতি ঈদের সময় এই গরুটা কিন্তু বিক্রি করা হয়। তবে সবথেকে বেস্ট কোনটা জানেন? সবথেকে বেস্ট হলো এই স্বল্প মেয়াদি, এটা হলো সেরা। কেন সেরা? আপনি বছরের যে কোনো মুহূর্তে করতে পারতেছেন, যখন ইচ্ছা তখন বিক্রি করতে পারতেছেন, যখন ইচ্ছা তখন আপনারা গরু আনতে পারতেছেন। এটা কিন্তু সেরা, এটাই করবেন। এবং ঈদের জন্য তো অবশ্যই করবেন, নাহলে গরুর দাম অনেক বেড়ে যাবে, কিন্তু এটাও করবেন। গরুর বাজার থেকে কেনার পর আপনাদের প্ল্যানটা কি থাকবে? আমি যদি আপনাদেরকে বলি যে খরচ, যে কোন গরুর খরচ বা বাজেট কেমন বাজেট হওয়া উচিত, আপনারা দুই টাইপের গরুর বাজেট করতে পারেন। একটা হলো খুব কম দাম, খুবই কম দাম, আর একটা হলো মাঝারি দামের, মাঝারি দামের। খুব কম দামের কি আর মাঝারি দামের কি, এই জিনিসটা আমি আপনাদেরকে ছোট্ট করে একটু বলি। যে খুব কম দাম বলতে আমাদের দিনাজপুর অঞ্চলে কিংবা এখন বাংলাদেশের বিভিন্ন হাটে দেখা যায় যে আপনি বিশ থেকে বাইশ হাজার টাকায় ছোট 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 ষাঁড় বাছুর পাবেন। বিশ থেকে বাইশ হাজার টাকায় ছোট ছোট ষাঁড় বাছুর পাবেন। অথবা আপনাদের বাজেট যদি একটু মাঝারি মানের হয় তাহলে আপনারা কিনবেন হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার টাকায় হাজার টাকায় টাকায় হাড্ডি সার ষাঁড়, হাড্ডি সার ষাঁড়, এই হাড্ডি সার ষাঁড়টা কিনবেন। এবং আপনার প্ল্যান থাকবে বেশি না, তিন থেকে চার মাস বা পাঁচ মাস পালা। এর মধ্যেই প্রতি গরু প্রতি আপনাদের সর্বনিম্ন বিশ হাজার টাকা লাভ করতে হবে। আমার একটা ভিডিও আছে দেখবেন প্লে লিস্টে, ভেটেরিনারি খামার ভিজিটের একটা প্লে লিস্ট আছে দেখবেন, ওখানে যে দুই থেকে তেইশটা গরু, যে একটা খামারি দুই থেকে তেইশটা গরু করছেন, ওনার শুরুটা হয়েছিল দুইটা গরু দিয়ে, এরপর তিনি বাড়াতে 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 সেটা তেইশটা গরুতে নিয়ে যায় ঠেকাইছেন। তো উনি কিন্তু মূলত এই পদ্ধতিতেই উনি কিন্তু মোটা তাজাকরণ করেন। এবং আমি একটা রিসেন্ট একটা খামার ভিজিট করছি, আমার একবারে স্বপ্নের খামার, আমি যেটা ভাবি যে আমি এভাবে করব এভাবে করব, সেমভাবে উনি ওখানে করছেন। ওইটা আমি আপনাদের, আপনারা হয়তো অলরেডি দেখে ফেলছেন। তো শোনেন ভাই, কম দামে তাহলে কত টাকা, যে দুই বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা অথবা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা গরু কিনবেন। এর বেশি বাজেট করার দরকার নেই। দেড় লাখ দুই লাখ টাকার যদি গরু কিনেন, এই গরুকে আবার খাওয়াবেন, এই গরু লাভ করবেন কোথায়? বিক্রির কাস্টমার দেখবেন অনেক কম হবে। যত বড় গরু তত কাস্টমার কম, আর যত ছোট গরু তত বেশি কাস্টমার। ভাই কুরবানির সময় আমাদের, আমরা যারা মধ্যবিত্ত আছি, আমি আমিও মধ্যবিত্ত, আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের টার্গেট হলো যে এক লাখের মধ্যে গরু কিনা, কিংবা জাস্ট এক লাখ প্লাসে গরু কিনা, সাত ভাগে গরু কিনে বা পাঁচ ভাগে গরু কিনে। টার্গেট হলো কুরবানির, যাতে কুরবানি পড়ে পনেরো হাজারের মধ্যে বা দশ হাজারের মধ্যে বা আরও কম হলে ভালো হয়। তাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের কিন্তু ইন্টেনশন এটাই।
ইন্টেনশন এটাই। আপনারা বেশি দামে গরু যেগুলা, এগুলা দেখবেন সারা হাট জুড়ে হয়তো পাঁচজন কাস্টমার বা দশজন কাস্টমার হয়তো আছে, কিন্তু এটা দেখবেন যে একশো কাস্টমার আছে। তাহলে আপনারা একটু কমে গরু এক করবেন। এগুলা গরু কি করবেন, এদের উদ্দেশ্যটা আমি আপনাদেরকে বলি। এই যে বিশ থেকে বাইশ হাজার টাকায় যে একটা গরু কিনলেন, ষাঁড় কিনলেন, এর সাথে আপনাদের ভ্যাকসিন খরচ, ভ্যাকসিন খরচ সর্বনিম্ন গড়ে তিন হাজার টাকা যাবেই, তিন হাজার টাকা যাবেই। খাদ্য কস্ট, ছোট গরু কম খাবে, ঠিক আছে, খাদ্য কস্ট, খাদ্য ম্যানেজমেন্ট সব মিলে আপনি দশ হাজার টাকায় ধরেন, আপনি দশ হাজার টাকায় ধরেন। আর কি খরচ? আর কোনো খরচ নাই। মেডিসিন টেডিসিন সব এর মধ্যে। এরা খাবে খুবই কম, বারবার বলেছি খাবে কম, তিন মাস আর কত খাবে, দানাদার তো খুব বেশি খাবে না। তাহলে এটা আপনারা সর্বনিম্ন ধরলে এখানে যদি বিশ হাজার ধরেন, তাহলে তিরিশ, বিশ আর দশে তিরিশ আর তিন তেত্রিশ, আপনি সব মিলে মেডিসিন মিলে ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা, সব মিলে ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা। তিন মাস পর যখন এই গরু আপনারা বিক্রি করেন বা চার মাস পর এই গরু যখন আপনারা বিক্রি করবেন, আপনার এখানে গরুটা বিক্রি হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, বা চার মাস পর পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার, এবং গরু প্রতি আপনার লাভ থাকবে পনেরো থেকে বিশ হাজার ইনশাল্লাহ থাকবে। এটা আমি একবার বাস্তবতা থেকে আপনাদেরকে বলেছি। আপনারা অনেকে বলতে পারেন ভাই এরকম যদি হতো তাহলে সবাই খামার করতো। আসলে তো অনেকেরই খামার আছে, আসলেই খামার আছে বাংলাদেশে। বাংলাদেশ ভারতে যে কি পরিমাণ খামার আছে আমাদের আইডিয়ার বাহিরে। যদি আমাদের দেশে ভাই খামার যদি বেশি না থাকতো, গরুর মাংস এখন কিনতেন আপনারা নয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, কোনো ক্রমে ঠেকানো যেত না। আমরা কখনোই সাতশো পঞ্চাশ টাকা বা সাতশো টাকা কেজির মাংস ছয়শো টাকায় আনতে পারবো না, সম্ভব না, কোনো ক্রমে সম্ভব না। তবে আমরা কি পারবো, ওই মাংসটার দাম যাতে এটাই থাকে, এটা আমরা পারবো। যে সাতশো পঞ্চাশই থাকে বা সাতশোই দাম থাকে, এই দামটা আর যেন না বাড়ে ভাই। আমাদের টার্গেট এটা, কমানো সম্ভব না। বাংলাদেশে কোনো কিছুর দাম যদি একবার বাড়ে, খুব কমই দেখছি আমরা যে ওই জিনিসটার দাম কিন্তু কমছে, কমে না, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। তাহলে আমাদের টার্গেট হলো দামটা স্থির রাখা, এটাই টার্গেট, বুঝতে পারছেন, স্থির রাখা। তো এই গরুটা আপনাদের অবশ্যই পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ দিয়েই যাবে, চার মাসে দিয়েই যাবে, বুঝলেন? আর কেনার সময় অবশ্যই একটু জিততে হবে। কেনার সময় বিশ হাজার টাকার গরু পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে আপনাদের লাভ নাই। আর যদি কিনতে ঠকেন, ওই কিনে ওই পর্যন্তই মনে রাখতে হবে যে আমি কিনতে ঠকেছি, কিন্তু এই মন খারাপ করে থাকা যাবে না। মন খারাপ করে যদি ওই গরুর প্রতি যত্ন টত্ন কম নেন, তাহলে কিন্তু ভাই আপনাদের বিপদ। ওই গরু থেকে লাভ কেন, লস লস হয়ে যাবে। এখানে কি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারে যদি গরু কিনেন, সেম, এরা একটু খাবে বেশি, এরা একটু খাবে বেশি, ভ্যাকসিন প্রায় একই দাম, এরা হয়তো দশের জায়গায় পনেরো হাজার খাবে। এদেরও গড়ে আপনি পনেরো থেকে বিশ হাজার বা বিশ হাজার প্লাস টাকা এখান থেকে কিন্তু ইনকাম করা সম্ভব। এবং এটা আমি ডিরেক্ট বলেছি এটা সম্ভব।
রেফারেন্স আমার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন দুই থেকে তেইশটা গরু এবং আমার অভিজ্ঞতা, আমি বুঝে শুনে অভিজ্ঞতা নিয়ে সম্পূর্ণ কথাটা বলেছি, আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছি না ভাই। আর খামার করার আগে অবশ্যই কয়েকটা খামার ভিজিট করবেন, নিজের মনের সাথে বুঝবেন যে আমি পারবো কিনা, আমি পরিশ্রম করতে পারবো কিনা, পরিবারের লোকজন এটা চাচ্ছে কিনা, এগুলা সম্পূর্ণটা দেখে তারপর করবেন। আমার ঘাস আছে কিনা এগুলা কিন্তু দেখবেন ভাই, আপনার প্রাথমিক কোনো জ্ঞান আছে কিনা এটা অবশ্যই দেখবেন। এগুলা যদি কোনোটাই না থাকে তাহলে আপনার পক্ষে খামার করার দরকার নাই। আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম যে কারা কারা খামার করবেন না, ওই ভিডিওটা অবশ্যই দেখবেন যে কারা খামার করবেন না। আমি শখ হলো যে লাভ আছে করলাম, না না না, আপনি ফকির হয়ে যাবেন। অবশ্যই আপনার মাঝে কিছু যোগ্যতা থাকতে হবে, তারপর আপনি খামার করতে পারবেন, খামার করতে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। এবং এই সেম প্রসেসটা সাত আট মাসের মধ্যে আমি করতেছি এবং আমি তখন আপনাদেরকে আরও বিস্তারিত বলতে পারবো যে এভাবে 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 করেন, আমি এটা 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 করতেছি। এরপর আপনারা আরেকটা জিনিস এখানে করবেন যে বাজার থেকে কেনার পর কি কি করবেন, বাজার থেকে কেনার পর কি কি করবেন শোনেন ভাই। প্রথমত গরু দেখে শুনে কিনবেন, প্রচুর দেখে শুনে করবেন। বাংলাদেশের সব থেকে বড় problem F M D, foot and mouth virus. দেখবেন গরু কিনে আনছেন, কয়েকদিন পর দেখবেন মুখে ঘা বা পায়ে দেখবেন ঘা, এই গেল চার পাঁচ হাজার টাকা। এমনও হতে পারে গরু মারা গেছে। তাহলে গরু কিন্তু কেনার সময় দেখে নিতে হবে একবারে যে কোনো রোগ বালা আছে কিনা, একটু হাটে চলে ফিরে দেখে নিতে হবে। বাজারে অনেক ব্যাপারীরা কি করে জানেন, গরুর যদি পায়ে সমস্যা থাকে পায়ে পা কাদার মধ্যে ঢুকে দেয়। তাহলে পা যদি কাদার মধ্যে ঢুকে দেয়, খুঁটটা কিন্তু বুঝতে পারবেন না যে এটা কোনো ঘাটা আছে কিনা, ভালোভাবে চেক করে নেবেন যে কোনো প্রবলেম আছে কিনা। আর একবারে যদি আপনারা দুশো গরুর ধরেন খামার করবেন, ধরলাম যে দুশো গরুর খামার করবেন, একবারে দুশো গরু কিনবেন না, আস্তে আস্তে কিনবেন। আজকে দশটা কিনলেন, পনেরো বিশ দিন পর আবার দশটা কিনলেন, পনেরো বিশ দিন পর আবার দশটা কিনলেন, আবার পনেরো বিশ দিন পর দশটা কিনলেন, যাতে করে আপনি দেখে শুনে নিতে পারেন এবং গরুগুলো অসুস্থ কিনা সেটা আপনি জানতে পারেন। তাহলে আমি এখানে বলি, তারপর আপনারা বুঝবেন। তাহলে প্রথমে আপনি গরু কিনে, গরু অবশ্যই দেখে শুনে কিনবেন, গরু দেখে শুনে দেখে শুনে কিনবেন একবারে পর্যাপ্ত পরিমাণে। যে গরু সন্দেহ থাকবে, যে গরু সন্দেহ থাকবে সে গরু কিনবেন না, দরকার নেই। প্রয়োজন ওই হাটে কেনারই দরকার নেই, দুই তিন হাট ঘুরে কিনেন। দুই নম্বর, গরু বাসায় আনার পর গরু বাসায় আনার পর আনার পর সর্বনিম্ন একদিন একদিন বিশ্রামে রাখবেন। টোটাল শুধু পানি খাওয়াবেন, হালকা ঘাস এবং খড় দিবেন, দানাদার দেওয়ার দরকার নেই, অন্য ভিটামিন মিনারেল কিচ্ছু মারার দরকার নেই। একদিন গরু রেস্ট নিক, একবার পুরা রেস্ট, কোনো কারণ ছাড়াই। গরু অনেক স্ট্রেসে ছিল হাটে, হাট থেকে যে গাড়িতে আনছেন অনেক স্ট্রেসে ছিল, অনেক ক্লান্ত গরু। তাহলে আপনারা এখানে গরুকে কিচ্ছু করা দরকার না, ওই খাক, আস্তে আস্তে খাক, অল্প স্বল্প খাক, ঘুমাক, খাক ঘুমাক, পানি দিবেন, একটু হালকা খড় দিবেন, হালকা ঘাস দিবেন, বাস, এর বাইরে কিছু দেওয়ার দরকার নেই। এরপর আপনারা যেটা করবেন, গরুটাকে কিন্তু অবশ্যই আপনার খামারে যদি আগে থেকে কোনো গরু থাকে, আগে থেকে যে কোনো গরু আছে তাহলে অবশ্যই তাদের সাথে মিশে রাখা যাবে না, এটাকে বলা হয় কোয়ারেন্টাইন। কোয়ারেন্টাইন কোয়ারেন্টাইন করতে হবে। শোনেন, কোয়ারেন্টাইন ব্যাপারটা কি, যে আপনি যে বাজার থেকে নতুন গরুটা আনলেন, আপনার পুরাতন গরুর কাছে রাখা যাবে না, আপনার শেড একটু আলাদা থাকবে ওটার, বা ওটা একটু অন্য জায়গায় বাঁধে রাখতে হবে। কতদিন বাঁধে রাখতে হবে? সর্বনিম্ন চোদ্দ দিন। যদি এর মধ্যেই সে কোনো রোগে আক্রান্ত হয় তাহলে আপনি সেটা লক্ষণ প্রকাশ পাবে এবং সেই অনুযায়ী তাকে ট্রিটমেন্ট করার সুযোগ আছে। কিন্তু যদি আপনি এই গরুটা নিয়ে ধরেন আপনার খামারে আগের যে গরুগুলো আছে সেটার সাথে যদি মিশে রাখেন, তাহলে দেখবেন সব গরু একসাথে আক্রান্ত হয়ে গেছে। এটা করা যাবে না। এবং এই যে একসাথে, এই জন্য আমি গরু কিনতে নিষেধ করছি এতগুলা একসাথে যে সাত আটটা বা দশটা কিনলেন, এগুলাকে এক জায়গায় কোয়ারেন্টাইন করবেন। এর মধ্যে দেখবেন একটা বা দুটা গরু কিন্তু কোনো না কোনো রোগে কিন্তু আক্রান্ত, তখন ওই গরুটা আবার আলাদা করবেন, ওটাকে বলা হয় আইসোলেশন, ওটাকে তখন ট্রিটমেন্ট দেবেন। যখন দেখবেন যে চোদ্দ দিনের মধ্যে এই সাতটা বা দশটা গরু কোনো প্রবলেম নেই, এগুলা গরুকে তখন আপনার আগের গরুর সাথে আপনারা আনতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর যেটা করবেন যে আপনারা অবশ্যই ভ্যাকসিন ভ্যাকসিন অবশ্যই আপনারা ভ্যাকসিন দিবেন। এই ভ্যাকসিনে কিন্তু আপনাদের সর্বনিম্ন মানে গড়ে তিন হাজার টাকার মতো খরচ হতে পারে। এখন অনেকে বলবেন ভাই কোন ভ্যাকসিন আগে দেব? আনার পর আনার পর দু একদিন পরেই আপনারা অবশ্যই এফএমডিটা আগে দেবেন। এফএমডি এর সাথে কৃমির কিন্তু ট্রিটমেন্ট করবেন, কৃমিনাশক। তাহলে এফএমডি আগে দিবেন, ফুট অ্যান্ড মাউথ, কারণ এটাই ম্যাক্সিমাম গরুর এই সমস্যাটাই হয়, এই রোগটাই হয়। ফিফটি পার্সেন্ট গরু এই রোগে আক্রান্ত। তাহলে ফিফটি পার্সেন্ট গরু যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে এটা দিয়েই আপনাকে আগে সামাল দিতে হবে। তাহলে প্রথমে এফএমডি এবং কৃমিনাশক এই দুটো করবেন। সর্বনিম্ন পনেরো দিন পর নতুন আরও ভ্যাকসিন দেবেন, অ্যানথ্রাক্স ধরেন অ্যানথ্রাক্স দিলেন, অ্যানথ্রাক্স। আবার পনেরো দিন পর নেক্সট যে ভ্যাকসিনটা দিবেন, ধরেন বললাম বিকিউ ব্ল্যাক কোয়ার্টার দিলেন। এরপরে আবার পনেরো দিন পর যেটা দিবেন হেমোরেজিক সেপ্টিসেমিয়া, এটা দিলেন। এক দুই তিন চার আপাতত হয়ে যাবে। আর যেহেতু আমাদের প্রকোপ এলএসডির খুব বেশি, আপনারা এরপরে যদি কোনো ভ্যাকসিন দেন পনেরো দিন পর, তাহলে আপনারা এলএসডিরও দিতে পারেন। আর গরুওয়ালার থেকে শুনবেন, যদি সে ভ্যাকসিন কোনোটা দিয়ে থাকে বা যদি বিশ্বস্ত কোনো সোর্স হয়, তাহলে ওই যে টাইম ডিউরেশন যে ব্যাপারটা, যে কোনো ভ্যাকসিন করতে হয় ছয় মাস পর, কোনোটা এক বছর পর, এই জিনিসটা আমার ভ্যাকসিন নিয়ে একটা ভিডিও আছে, আপনারা ওখানে দেখবেন যে কোন ভ্যাকসিন কতদিন পর করতে হয়। তা এই হলো টোটাল যে বাজার থেকে কেনার পর এই জিনিসগুলো করবেন। এখন আসেন যে খাদ্যটা, যে কি খাদ্য কতটুকু খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন। ভাই দানার যে দানাদার যে খাবারটা, সেটা নিয়ে আমার অনেক জায়গায় কথা বলেছি আমি, তবে এখানে আমি আবার নতুন করে একটু বলি। হুম এখানে গরুর ওজনের উপর নির্ভর করে আপনারা খাওয়াবেন।
আমার চারশো কেজি যে ওজন, সেখানে আমি আলোচনা করছি যে চারশো কেজি ওজনের ষাঁড়কে কীভাবে মোটা তাজাকরণ করবেন। ওখানে গেলে দেখবেন যে কত কেজির জন্য কত কেজির জন্য আমরা কতটুকু খাওয়াই, ওখানে একটা কথা লেখা আছে। যদি ধরেন চারশো কেজির জন্য যদি আমরা সাড়ে চার কেজি খাওয়াই বা চার কেজি খাওয়াই, তাহলে আপনার গরুর ওজন যদি একশো কেজি হয় তাহলে এক কেজি খাওয়ালেই হবে, বা এক কেজির একটু বেশি খাওয়াবেন। যদি দুশো কেজি হয় দুই কেজির একটু বেশি খাওয়াবেন। টোটাল কথাটা ওখানে বলা আছে। তো আমি এখানে বলি যে দানাদার আপনারা যেটা করবেন, ভুসি অবশ্যই দিবেন। ধরেন ভুসি দিলেন আর তিরিশ বা পঁয়ত্রিশ কেজি, এটা দিলেন। দুই নম্বর দিতে পারেন আপনার ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা এটাও আপনারা পঁচিশ বা তিরিশ, আপনারা তিরিশ কেজি মারেন ভুট্টা ভাঙ্গা, একবার ভেঙে মিহি করলেন। তারপর খোল, খোল এখানে একটু কম লাগবে, এখানে দিলেন পনেরো কেজি, ষাট সত্তর পঁচাত্তর পঁচাত্তর। এরপর যে আছে হলো গুঁড়া, কিসের গুঁড়া? ধানের গুঁড়া। এই ধানের গুঁড়া মারলেন ধরেন পনেরো কেজি, পনেরো কেজি মারলেন। তারপর আপনার আপনারা আর কি দিবেন, ধরেন আর ডাল ভাঙ্গা, ডাল ভাঙ্গা, এই ডাল ভাঙ্গা ধরেন এখানে পাঁচ কেজি মারলেন, পাঁচ কেজি না, এখানে ধরেন সাত কেজি মারলেন, সাত কেজি মারলেন। এরপরে ধরেন ছয় নম্বর যে ডিসিপি পাউডার, ডিসিপি মারলেন হলো এক কেজি, চুনা পাথর যেটা মিনারেল আর কি, খনিজ লবণ, চুনা পাথর এটা মারলেন ধরেন এক কেজি, এবং আরেকটা বলা যেতে পারে ডিসিপি চুনা পাথর এবং লবণ দিলেন, এই লবণও কিন্তু দিলেন এক কেজি। এই মিলে দেখেন সম্ভবত একশো কেজির একটা রেশন তৈরি হয়ে গেছে। রেশন এক একজন এক একভাবে তৈরি করতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এক একজন এক একভাবে তৈরি করতে পারে, কোনো সমস্যা নেই, খাওয়ান। অনেকে বাজার থেকে ফিডও খাওয়াতে পারে, খাওয়ান, সমস্যা নেই। তবে ফিডের থেকে এটা বিশ্বস্ত বেশি, কারণ এটা আপনারা নিজের হাতে করতেছেন। কোনো উপাদান হয়তো আপনার এলাকায় নাও থাকতে পারে, তাহলে একটু বেশি করে অন্য এলাকা থেকে কিনে আনেন যেখানে আছে বা যেখানে একটু দাম কম নেশেন, যাতে চল্লিশ টাকার মধ্যে পড়ে বা বিয়াল্লিশ টাকার মধ্যে পড়ে বা আরও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে যাতে তোমার আপনার ওই দরদামটা পড়ে, এটা একটু খেয়াল রাখবেন। কত হলো? তিরিশ তিরিশ ষাট, ষাট আর তিরিশ নব্বই, নব্বই আর সাত সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, হ্যাঁ একশো কেজি। আর কতটুকু খাওয়াবেন ওখানে ওখানে আমি বিস্তারিত আলোচনা করছি, ওখান থেকে খাওয়াবেন, ইনশাল্লাহ খামার থেকে আপনারা লাভবান হবেন। মনে রাখবেন ভাই, ভ্যাকসিন ছাড়া অন্যান্য ইনজেকশন, ধরেন ভিটামিন অমুক দিলেন আজকে, কালকে তমুক দিলেন, এগুলা করবেন না, এগুলা করার দরকার নাই, অতিরিক্ত খরচ করার দরকার নাই। আপনাদের শুধু খরচ হওয়া উচিত ভ্যাকসিন, লেবার খরচ, বিদ্যুৎ বিল, ঠিক আছে, ঘাস বা খড় খরচ, দানাদার খরচ। এর বাইরে কোনো খরচ হওয়া ঠিক না। এর বাইরে খরচ করতে গেলে আপনাদের লস হবে না, কিন্তু লাভের পরিমাণটা আগের মতো দেখবেন না।
তাহলে ভালো থাকবেন। আপনারা ভিডিওটা একটু ভাই একটু শেয়ার করে দেবেন, যাতে করে অনেকে দেখতে পায় এবং আমারও যাতে করে ভাই একটু প্রসার হয়। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা। আর যে কোনো সময় যে কোনো সমস্যায় তো আপনারা আমাকে নক দেন, আমি চেষ্টা করি যতদূর আমার সামর্থ্য আমি উত্তর দেওয়ার আমি চেষ্টা করি, আরও ইনশাল্লাহ দিব। তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।